অনেকদিন আগে একটি গ্রামে গণেশ থাকতো। গণেশের অনেক জায়গা জমি ছিল। গণেশ ছিল বাবা মায়ের একমাত্র সন্তান, তাই সব জায়গা জমি গণেশকেই দেখতে হতো। গণেশের বাবা কিছুদিন হলো মারা গিয়েছে।
বাবা গণেশ, কোথায় বাবা তুই?
কি হয়েছে মা বলো, তোমার কি কিছু লাগবে?
আরে বাবা, আমি তো দিন দিন বুড়ো হয়ে যাচ্ছি। এবার তো একটা ভালো মেয়ে দেখে বিয়ে কর। আমার তো বাড়িতে একটা নতুন বউ নিয়ে আসতে মন চায়।
আরে মা, বিয়ে তো করবোই, তুমি এত চিন্তা করো না তো। আর বিয়ের পর তোমাকে আর কোনো কাজও করতে হবে না, তুমি শুধু বসে বসে খাবে।
তোকে তো বললাম বাসায় একটা কাজের মেয়ে রাখতে, তাহলেই তো হয়, তাই না? আমাকে আর এই বয়সে কাজ করতে হয় না।
আরে মা, আর বলো না, এখনকার কাজের মেয়েগুলো একদম ভালো না, কোনো কাজ করতে চায় না। আর মা, তুমি শুধু রান্নাই করবে, আর বাইরের সব কাজ আমি করব। তোমার হাতের রান্না মা, উফ কি বলবো, অনেক সুন্দর। তাই তো শুধু তোমাকেই রান্না করতে বলি।
হ্যাঁ, হয়েছে হয়েছে, তোকে আর কিছু বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
আচ্ছা মা, আমি তাহলে কাজ করতে গেলাম।
আর হ্যাঁ রে বাবা, একটা ভালো মেয়ে পেলে আমাকে বলিস, আমি এবার তোর বিয়েটা দিয়ে দিব।
আরে মা, ঠিক আছে, এত ভেবো না তো। ভগবান যেদিন বিয়ে ঠিক করে রেখেছে সেদিনই আমার বিয়ে হবে।
তারপর গণেশ তার জমিতে যেতে লাগলো আর জমিগুলো ভালো করে দেখতে লাগলো যে ফসল কেমন হয়েছে। তখনই তার চোখ একটা গ্রামের উপর পড়ল।
বা, এই গ্রামটা তো দেখছি অনেক সুন্দর। আগে তো আমার চোখ এইদিকে পড়েইনি। যাই হোক, আজ যেহেতু গ্রামটা চোখেই পড়লো, যাই একটু ঘুরে আসি গ্রামটা থেকে।
এই বলে গণেশ সে গ্রামের দিকে যেতে লাগলো। যেতে যেতে গণেশ একটা মেয়েকে দেখতে পেল। মেয়েটি দেখতে অনেক সুন্দর ছিল।
এই মেয়ে, শোনো,
হ্যাঁ বলেন।
তুমি কি এই গ্রামেই থাকো? আর বাসা কোথায় তোমার?
আমার বাসা এখানেই, এই গ্রামেই আমি থাকি। আপনি কে? হ্যাঁ,
আরে আমি এই গ্রামে নতুন এসেছি, তাই কিছু চিনতে পারছি না, আর এই জন্যই তোমাকে ডাকলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই। এই বলে মেয়েটি সেখান থেকে চলে গেল। গণেশের মেয়েটিকে অনেক ভালো লাগলো। আর গণেশ বাসায় চলে আসলো আর মাকে ডাকতে লাগলো।
মা, মা, ও মা, কোথায় তুমি?
আরে ছোট বাচ্চার মতো এভাবে ডাকছিস কেন? বলবি তো কি হয়েছে?
আরে মা যাও, আমার বিয়ের ব্যবস্থা করো। একটা মেয়েকে দেখে আমার খুব পছন্দ হয়েছে, আমি ওকেই বিয়ে করতে চাই।
আরে বাবা ঠিক আছে, আগে মেয়ের বাসায় খবর পাঠিয়ে দেই।
হ্যাঁ মা, তাড়াতাড়ি করো, আমার বিয়েটা হলেই তোমাকে আর কাজ করতে হবে না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আগেই বুঝতে পেরেছি।
তারপর গণেশের মা মেয়ের বাসায় সবাইকে পাঠিয়ে দিল, আর সবাই গিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করে আসলো, আর ধুমধাম করে বিয়েটা হয়ে গেল। আরে দিদি, কত সুন্দর আপনার ছেলের বউ, আর দুজনকে কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ দিদি, আমার ছেলের পছন্দ ভালো তো হবেই, তাই না?
হুম হুম, একদম ঠিক বলেছেন। তা দিদি, এবার তাহলে আমরা চলে যাই, আবার আসবো দিদি।
আচ্ছা দিদি ঠিক আছে, আমার ছেলে আর বউয়ের জন্য আশীর্বাদ করো।
হ্যাঁ দিদি, অবশ্যই অবশ্যই, আমরা তাহলে গেলাম দিদি।
আচ্ছা ঠিক আছে।
তারপর এক এক করে গণেশের বাসার সব আত্মীয় চলে যায়। একদিন গণেশের মা গণেশের বউকে বলে,
বৌমা, এখন থেকে খাবার রান্না তুমি করবে, আজ থেকে আমার ছুটি। যাও তো বৌমা, আজকের খাবারটা তুমি রান্না করো তো, যাও।
এসব আপনি কি বলছেন মা, আমি রান্না করব? মা শোনেন, আমি এখন অন্যদিন রান্না করব, আর চলেন আমরা বাহির থেকে খাবার এনে খাই।
কিন্তু বৌমা, গণেশ তো বাহিরের খাবার একদম পছন্দ করে না, ও তাহলে কি খাবে?
আরে মা, এত চিন্তা কেন করছেন, খেয়ে নিবে এখন, একদিন খেলে কিছুই হবে না।
আচ্ছা বৌমা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো।
তারপর গণেশের বউ বাড়ির এক কর্মচারীকে খাবার নিয়ে আসার জন্য পাঠিয়ে দেয়, আর সে খাবার নিয়ে আসে আর গণেশের বউকে দিয়ে দেয়। তারপর গণেশের মা আর তার বউ খাবারগুলো খেয়ে নেয়। কিছুক্ষণ পর গণেশ বাসায় আসে।
মা, আমাকে খেতে দাও, খুব খিদে পেয়েছে আমার।
এই তো বাবা নিয়ে এসেছি, নে বাবা খেয়ে নে।
আরে মা, এসব কি রান্না করেছো? মনে হচ্ছে এসব বাহির থেকে আনা হয়েছে।
হ্যাঁ বাবা, বৌমা বাহির থেকে খাবার নিয়ে এসেছে আর সেটাই আমরা খেয়েছি। নে বাবা, এখন তুইও খেয়ে নে।
না মা, আমি তো এসব খাই না, তুমি তো জানোই, তাহলে এসব আমার জন্য কেন নিয়ে আসলে?
বাবা, এগুলো তোর বউ নিয়ে এসেছিল, আমি বলেছিলাম কিন্তু আমার কোনো কথাই শোনেনি।
এভাবেই কয়েকটা দিন চলে গেল, কিন্তু বাড়ির বউ কোনো কাজ করতো না।
কি ব্যাপার, তুমি এখনো কোনো কাজ করছো না? মা সারা বছর কাজ করতে করতে অনেক ক্লান্ত, এখন তুমি কিছু কাজ করো।
আমার কোনো কাজ করতে ভালো লাগে না। আমি কি কাজ করার জন্য এই বাসায় এসেছিলাম নাকি?
তোমাকে কখন বললাম যে তোমাকে আমি কাজ করে নেওয়ার জন্য নিয়ে এসেছি? আমি তো তোমাকে বললাম যে বাসার কাজ করতে, বাসার কাজ তো একটু করতে হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে। পরদিন গণেশ আবারও কাজ করতে চলে গেল। আর কাজ শেষ করে বাসায় এসে দেখে তার মা রান্না করছে।
কি ব্যাপার মা, তুমি কেন রান্না করছো? তোমার বৌমা কোথায়?
বাবা, বৌমা নাকি রান্না করতে পারে না, তাই আমি রান্না করছি।
এসব তুমি কি বলছো মা? ও কেন রান্না করতে পারবে না? ও তো সব রান্নাই করতে পারে মা।
তাহলে ও কি আমায় মিথ্যে কথা বললো নাকি বাবা? হ্যাঁ মা, হতে পারে।
তারপর গণেশ তার বউয়ের কাছে গেল আর বলল,
কি ব্যাপার মা, এই বয়সে রান্না করছে কেন? তুমি কি করছো শুনি?
আমার রান্না করতে ভালো লাগে না।
তোমার তো কোনো কাজই করতে ভালো লাগে না, তাই না? তুমি তো দেখছি অকর্মা।
কি, তুমি আমাকে অকর্মা বললে? আমি তো সব কাজ করি।
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে।
এসব কথা বলেই তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। আর গণেশ রাগ করে বাসা থেকে বেরিয়ে পড়ে আর বলে,
কি একটা মেয়েকে বিয়ে করে এনেছি যার জন্য আমার মাকে এত কষ্ট করতে হচ্ছে। আমি যদি রূপ না দেখে গুণ দেখে বিয়ে করতাম তাহলে আজ আর আমার মাকে এত কষ্ট করতে হতো না।
এসব বলে গণেশ কান্না করতে লাগলো। তারপর বাসায় গেল আর মাকে বলল,
মা, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি বাসায় একটা কাজের মেয়ে রেখে দিব, সেই সব কাজ করে দিবি।
কিন্তু বাবা, তুই তো অন্য কারো হাতের খাবার খেতে চাস না।
সমস্যা নেই মা, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তবুও এখন আর তোমাকে কোনো কাজ করতে হবে না। আর আমি যদি দেখে শুনে একটা ভালো মেয়েকে বিয়ে করতাম তাহলে আর এমনটা হতো না। সবকিছু দেখে শুনে রাখতো আর তোমারও খেয়াল রাখতো।
আচ্ছা বাবা, মন খারাপ করিস না, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে আর বৌমা তার এই ভুলগুলো বুঝতে পারবে।
তাই যেন হয় মা।
তারপর গণেশ বাড়িতে একটা কাজের মেয়ে এনে রাখলো আর এভাবেই তাদের দিন যেতে লাগলো।